আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার বাদাইলা এলাকার ভিতরে ভুবননগরে। এখানে আজকে একটি বড় জমি তিনশো আশি শতাংশ কম দামের ভিতরে যারা খুঁজতেছিলেন তাদের জন্যই আজকে সেই তিনশো আশি শতাংশ জমির সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলে আসছি সেই বাদাইলাতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি কিন্তু সরকারি রাস্তা, এই রাস্তাটি কাঁচা এবং এটার পেছন দিয়ে আরেকটি রাস্তা আছে, হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। ওই যে কিছু ঘরবাড়ি দেখা যায়, ওইটা কিন্তু কার্পেটিং করা রাস্তা। ঠিক ওই রাস্তা দিয়েও সাভার থেকে চলে আসা যায়, কিংবা এই যে রাস্তা, এই রাস্তাটা যদি পাকা হয়ে যায় তাহলে কিছুদিনের মধ্যে কাজ চলমান, জানি না হয়তো কতদিন লাগবে, এক দুই বছর যদি পাকা হয়ে যায় তাহলে এই জায়গাগুলোর দামও খুব বেড়ে যাবে। জমিটির দাম খুবই কম, কম টাকার ভিতরে যারা জমি খুঁজতেছেন তাদের জন্যই আজকে আমার এই জমির সন্ধান। জমির দাম চাচ্ছে মালিক পক্ষ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা করে, পঁয়ষট্টি হাজার টাকা করে এখানে তিনশো আশি শতাংশ জমি বিক্রি হবে। তারই সন্ধান নিয়ে সাভার নামা বাজার থেকে ভিতরে খরারচর, খরারচরের পরে ফুলতলা বাজার, ফুলতলা বাজার দিয়ে এই এলাকাতে আসা যায় ভুবননগরে। আজকে তারই সন্ধান নিয়ে আমি চলে আসছি সেই জমির কাছে। তিনশো আশি শতাংশ জমি, পারিবারিক সম্পত্তি, দুই তিনজন মালিক, এখন তাদের টাকার বিশেষ প্রয়োজন, তারা এই জমিটি বিক্রি করবে। অনেক ভাই মাছের খামার, নানা রকম ফার্ম, বিভিন্ন কিছু করতে চান বা ভবিষ্যতের জন্য কিনে রাখতে চান, আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। আপনারা সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটি ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি বড় রাস্তা, রাস্তার পাশে বাড়িঘর আছে। জমিটির মুখ কমসে কম তিনশো ফিটের কিছু কম বেশি হবে। জমিটির সামনে একটা পুকুর আছে, আর বাকি জমিটা ফাঁকা, সমান জমি। অনেক ভাই মাছ চাষ করতে চান, ফার্ম করতে চান, তাদের জন্যই আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন এটা একটি পুকুর, এবং পুকুরের পর থেকে পেছন দিকে পেছন দিকে শুকনা জমি, উঁচু জমি, স্বাভাবিক যে ধান ক্ষেত, সেই ধান ক্ষেত হচ্ছে আজকের সেই তিনশো আশি শতাংশ জমি।
বিকেল হয়ে গেছে, যার কারণে একটু ঘোলাটে আকাশ, অস্পষ্ট হয়তো দেখা যাচ্ছে। আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন। যদি বিস্তারিত বিস্তারিত কিছু জানার থাকে অবশ্যই আমাদের নাম্বারে কথা বলবেন। আমি জমির মধ্যে চলে আসছি, একেবারে সুন্দর সমান জমি। যারা জমিটি ক্রয় করতে চান তিনশো আশি, যেহেতু দামের ব্যাপারটা খুবই কম, আলোচনায় বসলে আরও কমবে। এই অবস্থায় তিনশো আশি শতাংশ জমি যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে আসবেন, সরজমিনে দেখবেন, কথা বলবেন। জমিটি মেপে সীমানা নির্ধারণ করে দেওয়া হবে এবং জমির সামনে ষোলো ফিটের একটি রাস্তা, পাশে বিদ্যুতের লাইন, ঘরবাড়িও আছে। আসলে এই সমস্ত জমি কম দামের জমি তো, এগুলোতে এই মুহূর্তে কিছু করা যাবে না, অদূর ভবিষ্যতের জন্য কিনে রাখতে হবে। তাহলেই ভবিষ্যতে যদি কিছু করা যায় জমিটির মধ্যে। অনেক ভাই এই মুহূর্তেই কিছু করবেন, অল্প টাকার জমি চান, কম দামের ভিতরে চান, তারা নিয়ে এখনই ব্যবহার করবেন। এই রকম পরিবেশের জমি খুঁজতেছেন, আসলে অল্প টাকায় সেগুলো হবে না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম। আপনারা যারা কম দামের ভিতরে জমি খুঁজতেছেন, আজকে সেই জমির অবস্থান আমি আবারও বলে দিতেছি, এটি ঢাকা জেলার ধামরাই উপজেলার বাদালি এলাকার ভুবননগরে। এটি সাভার নামাবাজার দিয়েও আসতে পারবেন আপনারা। নামাবাজার থেকে আসতে সর্বোচ্চ আপনার দশ কিলো বা বারো কিলো রাস্তা, কিংবা ঢাকার এসে মহারোড দিয়ে, মহাসড়ক দিয়েও আপনারা আসতে পারবেন। তো যাই হোক, আমি জমিটার মূল্য বললাম প্রতি শতাংশ পঁয়ষট্টি হাজার করে। যদি কোনো ভাইয়ের ভালো লাগে আপনারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন, সকালে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।